আপনি নিশ্চয়ই জানেন পানির অপর নাম জীবন, কারণ আমাদের শরীরের প্রায় ৭২% হচ্ছে পানি। একজন সুস্থ মানুষের দৈনিক 2 লিটার থেকে 3 লিটার পর্যন্ত বিশুদ্ধ পানির প্রয়োজন হয়। এক গবেষণায় দেখা গেছে, যারা শুধু চোখে বিশুদ্ধ পানি নির্ধারণ করে পানি পান করে তাদের প্রায় শতকরা 100%ই ডায়রিয়া, আমাশা, কলেরা, টাইফয়েডের মতো কঠিন রোগগুলাই ভোগে। আর যারা নর্মাল water filter ব্যবহার করে তাদের প্রায় শতকরা 95% পানিবাহিত রোগ ভোগে। তো গবেষণায় দেখা গেছে বিভিন্ন ধরনের জৈব জৈব পদার্থ এই পানির সাথে মিশার কারণে আমাদের শরীরের এই সমস্যাগুলো হয়ে থাকে। আর এই সমস্যা থেকে আপনার ঘরে প্রিয় লোকদেরকে যদি আপনি সুস্থ রাখতে চান, ভবিষ্যৎ প্রজন্মকে যদি আপনি ভালো রাখতে চান, তাহলে অবশ্যই কমপ্লিট একটা water filter আপনার প্রয়োজন। আর কমপ্লিট এই একটা ওয়াটার ফিল্টার মেশিনের নাম হচ্ছে reverse osmosis সিস্টেম। 6 স্টেজের এই পিউরাকুয়া এই ওয়াটার ফিল্টার মেশিনটা 6 ধাপে পানি পরিশোধন করে আপনাকে 100% বিশুদ্ধ পানি দিবে। এই মেশিনের মধ্যে ড্রেনের যে ময়লা, কালো জীবাণুযুক্ত পানিগুলো যদি প্রবেশ করানো হয়, মেশিন থেকে সম্পূর্ণ পানিগুলোকে আলাদা করে অর্ধেক ময়লা পানি ড্রেনেজ করে দিবে, আর অর্ধেক পানি পরিশোধন করে এটার সাথে রিজার্ভ একটা ট্যাঙ্কি থাকবে, সেই ট্যাঙ্কিতে জমা থাকবে। সেই ট্যাঙ্কি থেকে আমরা একটা কলের মাধ্যমে পানির লাইনটা আমরা পাবো, সেখান থেকেই বিশুদ্ধ পানিটা আমরা সংগ্রহ করতে পারবো। তো এই একটা reverse osmosis water filter machine আপনার বাসায় লাগিয়ে নেওয়া মানে আপনার বাসায় একটা ডাক্তার লাগিয়ে মানে রেখে দেয়া, কারণ এই বিশুদ্ধ পানি পান করলে আপনার বাসার প্রিয় লোকগুলা খুবই ভালো থাকতে পারবে। তো আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দেশের water filter মেশিন আমাদের কাছে আছে। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। আমরা প্রথমে যদি পিউরাকুয়ার কথা বলি, এটা মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা। এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র 13,000 টাকায় দিয়ে দিচ্ছি। Free installation, free delivery, only Dhaka শহর। এবং কি এটার সাথে মোটরটা 1 বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি পাবেন। তার পরবর্তীতে আমাদের কাছে আছে Max Pure reverse osmosis system, 8 ধাপে পানি পরিশোধন করবে। মার্কেট মূল্য হচ্ছে 16,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকায় দিয়ে দিচ্ছি। মোটরটা 1 বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি পাবেন। তারপরে আমাদের কাছে আছে মাস পিওর ভিয়েতনামের, এটা হচ্ছে 7 ধাপে পানি পরিশোধন করবে। মার্কেট মূল্য 18,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ক্যাঙ্গারু 7 স্টেজ, মার্কেট মূল্য হচ্ছে 18,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকায় দিয়ে দিব। সবগুলার সাথে এক একটা করে রিজার্ভ ট্যাঙ্কি থাকবে। এটা হচ্ছে ভিয়েতনামের, এটা হচ্ছে এক্সট্রিম, মানে এটা হচ্ছে reverse osmosis system 7 stage, 7 ধাপে পানি পরিশোধন করবে। মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকায় দিয়ে দিব। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ক্রিস্টাল ওয়াটার, যেটা পানি 100% বিশুদ্ধ করবে, ঠান্ডাও দিবে, গরমও দিবে, এবং কি নর্মাল পানিটাও আপনারা পাবেন। এটা মার্কেট মূল্য হচ্ছে 25,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 18,000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে আমাদের কাছে আছে অ্যাকুয়া কুইন প্লাস, মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 17,000 টাকায় দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে এটা হচ্ছে যাই প্রোটেক, এটা হচ্ছে হট নর্মাল, পানি বিশুদ্ধ করবে, গরমও দিবে, নর্মালও দিবে। মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে আমাদের কাছে এদিকে মানে বক্স টাইপের মেশিন আছে, যারা এই বক্স টাইপের মেশিনগুলো নিতে চান, এগুলা সব হচ্ছে ইন্ডিয়ান। আমরা বক্স টাইপের এই মেশিনগুলো নিতে চাইলেও আমরা রিজনেবল প্রাইসে দিতে পারবো। যেমন কি এটা 2090, এটা মার্কেট মূল্য 18,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকায় দিব। তারপরে এই যে স্টার এক্স সিরিজ, এটা মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে আমাদের কাছে আছে এটা হচ্ছে অ্যাকুয়া অর্গানিক সিরিজ, এটা এলইডি সিস্টেম, এটা মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা, এই মুহূর্তে কেউ নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 13,000 টাকায় দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমাদের কাছে আছে আইস কিউব, এটা মার্কেট মূল্য হচ্ছে 16,000 টাকা, আমরা ডিসকাউন্ট এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 11,000 টাকায় দিয়ে দিব। তো আমাদের কাছে এদিকে আবার আমাদের কাছে ক্যাবিনেটের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মানে ব্র্যান্ডের ফিল্টার মেশিন আছে, এগুলো সব হচ্ছে ভিয়েতনামের। ওয়েলসিস আছে আমাদের কাছে, কারুফি আছে, মাসপিওর আছে, ক্যাঙ্গারু আছে, কিউই আছে। আপনারা যাদের water filter মেশিন প্রয়োজন, যেগুলো আমরা দেখিয়েছি, যদি এগুলা পছন্দ না হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে মানে আরও কোয়ালিটি দেখাতে পারবো। অ্যাভারেজের সব মিলে 40 থেকে 60টার মতো ব্র্যান্ড আমাদের কাছে আছে। প্রয়োজনে আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়েও দেখে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.bestwaterbd.com। আর আমাদের YouTube channel best water technology, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি। তো দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।